আমরা অনন্ত জলিলের গ্রেফতারি পরোয়ানা দাবি।
এইবার সুপারস্টার শাকিব খানকে কটাক্ষ করায়
মেগাস্টার কে? কে মেগাস্টার? এসব ফালতু কথা আমার সামনে বলবেন। মেগাস্টার কি? মেগাস্টার আজকে পৃথিবীর অবস্থা নাকি? আজকে 100 হলের থেকে 60টা হল থাকে।
গুলশান থেকে গ্রেফতার হলেন অনন্ত জলিল ও পরিচালক এমডি ইকবাল। অনন্ত জলিল ও এমডি ইকবালের গ্রেফতারের জন্য আন্দোলন করেছেন সাকিব ভক্তরা। অবশেষে চাপে পড়েই গ্রেফতার করতে হলো তাদের দুজনকে। বারবার বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে নিয়ে কুরুচিপূর্ণ কথাবার্তা এবং তাদের বিরুদ্ধে মিথ্যাচার করায় একটি সাইবার নিরাপত্তা টিম নিজেরাই শাকিব খানের হয়ে মামলা করেন এমডি ইকবাল ও অনন্ত জলিলের নামে। তার পরিপ্রেক্ষিতেই সাকিব ভক্তরা আন্দোলনে নামেন। শাকিব খানের বরবাদ বাম্পার হিট হবার পরও
100 100 এর উপরে কোনো ছবি হয় না। সিনেমা অস্থির।
পরিচালক ইকবাল শাকিব খান সম্পর্কে যা নয় তাই প্রচার করে মিডিয়ার কাছে। আর এর পেছনের সঠিক কারণ তদন্তে বেরিয়ে আসে অনন্ত জলিলের ঘটনাটাও। মূলত অনন্ত জলিলকে নিয়ে সিনেমা বানাচ্ছেন এমডি ইকবাল, যা কুরবানিতেই রিলিজ পাবে। আর তাই ভাইরাল হতে শাকিব খানের নাম নিয়ে নেগেটিভ প্রমোশন করছেন নিজেদের। তাই আজ গুলশান থানা থেকে পুলিশ আটক করেন তাদের। তো দর্শক, তাদের দুইজনের গ্রেফতারের কথা শুনে আপনাদের কেমন লাগছে? তো দর্শক, প্রত্যেকটা সাকিবিয়ানরাই চায় এই নিউজটি সত্যি হোক, কারণ ফেসবুকে ঢুকলেই প্রত্যেকটা গ্রুপে গ্রুপে গ্রেফতারের কথাটা ভাইরাল করে দিয়েছে সাকিবিয়ানরা। তবে নিউজটির সত্যতা এখনো পাওয়া যায়নি। সত্যি হোক, আমিও কিন্তু সেটাই চাই। আপনি কি চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন।